ভাই রে ভাই, আমি এখন কোথায়? আমি এখন যশোর জেলার গদখালি ফুলের রাজ্যে। তো আমাদের এই যশোর জেলার ফুলের রাজ্যের the flower village পার্কের ভিতরে কি কি সৌন্দর্য আছে সেগুলো আমি এই ভিডিওতে তুলে ধরবো, তো সাথে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের এই গদখালি ফুলের রাজ্য কিন্তু অনেক বিখ্যাত, যেটা সবথেকে ভাইরাল বাংলাদেশের একটি জায়গা। তো এইখানে কিন্তু আপনারা ঘুরতে আসতে পারেন, এই সৌন্দর্য উপভোগ করতে পারেন। আমি প্রত্যেকটা পার্ক আপনাদের ঘুরে দেখাবো, তো আশা করি আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে পাশে থাকবেন।
এটা সাদাটা।